আসসালামু আলাইকুম। কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে স্কুল এবং কলেজের যে সকল শিক্ষকবৃন্দ আপনারা এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত হয়েছেন এবং আপনারা এমপিওর জন্য আবেদন করেছেন এবং আপনাদের যাদের ফাইলটি ডান হয়েছে এবং আপনারা যারা ইনডেক্স নম্বরটি পেয়েছেন তাদের সবাইকেই কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আমাদের যাদের ইনডেক্স নাম্বারটি এসেছে, আমাদের এখন সর্বশেষ যেই ধাপ, যে কাজটি করতে হবে আপনাদের ইএফটিতে আপনাদের তথ্যটি কিভাবে আপনারা আপডেট করবেন সেই বিষয়ে আজকে আপনারা আপনাদের সেই ভিডিওটি বিস্তারিত দেখাবো এবং আপনারা এই ভিডিও থেকে আপনারা ইএফটি তথ্য খুব সহজেই আপডেট করতে পারবেন। তো আপনারা প্রথমতই আপনাদের কম্পিউটারের ব্রাউজার একটি ওপেন করে নেবেন, সেটি গুগল ক্রোম হোক বা মজিলা ফায়ারফক্স হোক, যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি একটি ব্রাউজার ওপেন করে নিয়েছি। ব্রাউজার ওপেন করার পর আপনারা অ্যাড্রেস বারে লিখবেন EMIS.gov.bd, যেটির সঙ্গে আপনারা ইতোমধ্যে পরিচিত আছেন। আপনার কিবোর্ডের এন্টারটি ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনারা দেখতে পারবেন EMIS এর মূল যে হোম পেজটি আছে সেটি আপনাদের সামনে আসবে এবং আসার পর আপনারা দেখতে পারবেন এখানে MPO EFT নামে একটি অপশন রয়েছে। এই MPO EFT অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে MPO EFTর যে মূল হোম পেজ সেটি আপনাদের সামনে আসবে। একটু লোড নিচ্ছে ইন্টারনেটের ধীরগতি থাকার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে MPO EFTর যেই মূল হোম পেজটি সেটি কিন্তু এখানে চলে এসেছে। এটি আসার পর আপনারা দেখতে পারবেন ডান পাশে একটি লগ ইন অপশন আছে। তো এই লগ ইন অপশনে ঢোকার আগে আপনাদের আমি আরেকটি কথা অবগত করতে চাচ্ছি। আপনারা যারা যখন আপনারা EFT তথ্যটি আপডেট করবেন সেক্ষেত্রে আপনাদের আমাদের কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব এর পেজেও কিন্তু আপনারা কিভাবে এমপিওর ইএফটিতে তথ্য কিভাবে আপনারা আপডেট করবেন সেই বিষয়ের যে ম্যানুয়ালটা সেটি কিন্তু আপনাদের এইখানে দেওয়া থাকবে। এখানে দেখতে পাচ্ছেন MPO EFT, এখানে ক্লিক করলেই আপনার একটি PDF 8 পেজের একটা পিডিএফ পাবেন, সেখানে কিন্তু ইএফটি সংক্রান্ত বিস্তারিত বলা আছে। আমি যেহেতু এই বিষয় নিয়ে অনেকে আপনারা বলেছেন একটি ভিডিও দিতে, তো আমি এই বিষয়টা আলোচনা করে নিই, তারপরে আমরা লগ ইন অপশনে গিয়ে আপনাদেরকে বিষয়টি বিস্তারিত দেখাবো। আসলে প্রথম থেকে প্রাথমিক অবস্থা থেকেই গেলেই আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আসলে আপনাদের ইএফটিতে তথ্য যদি একটু কোনো রকম ভুল হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরবর্তীতে আবার বেতনটি আসতে কিন্তু পুনরায় আবার সময় লেগে যাবে। তো আপনারা এখানে এই ম্যানুয়ালে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এখানে যেই ইএফটির যে মূল কীভাবে আপনারা কাজটি করবেন সেটি এখানে বিস্তারিত বলা আছে। তো আমি এত বিস্তারিত আপনাদের আলোচনা করব না, মূল যে বিষয়টি সেটি নিয়ে আমি একটু আলোচনা করতে চাচ্ছি। সেটি হচ্ছে আপনাদের নির্দেশিকা যেটি অনলাইনে তথ্য এন্ট্রি সংক্রান্ত। প্রথমত আপনারা 1 নম্বরে খেয়াল করবেন, জাতীয় পরিচয়পত্র এনআইডি এনটি ক্ষেত্রে শুধু 10 বা 17 ডিজিট গ্রহণযোগ্য। অর্থাৎ সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনাদের অনেকেরই হয়তোবা যাদের 13 ডিজিটের এনআইডি কার্ডটি আছে তাদের কিন্তু এখানে বলা হয়েছে সেটি কিন্তু গ্রহণযোগ্য হবে না। 17 ডিজিট বা 10 ডিজিটের যেই ডিজিটাল সেই এনআইডি কার্ডটি শুধু প্রযোজ্য হবে। এখন এই ক্ষেত্রে আপনাদের প্রশ্ন হতে পারে যে আমার 13 ডিজিট আছে, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? সেক্ষেত্রে আপনারা আপনাদের জন্ম সালটি, যে চারটি আপনার জন্মসাল, সে চারটি ডিজিটটি আপনি আপনার ওই 13 ডিজিটের আগে যোগ করে দিবেন, তাহলে কিন্তু 17 ডিজিটটি পুজো যাবে এবং আপনার কাজটি সম্পূর্ণ হবে। এটা কিন্তু এখানে সেটি বলা হচ্ছে, জাতীয় পরিচয়পত্র এনআইডি এনটির ক্ষেত্রে শুধু 10 বা 17 ডিজিট গ্রহণযোগ্য। যাদের এনআইডি নম্বর 13 ডিজিটের তাদের ক্ষেত্রে শুরুতে 4 ডিজিটের জন্মসাল বসিয়ে 17 ডিজিট করে নিতে হবে, সেটি কিন্তু আমি বলেছি আপনাদেরকে। 2 নম্বর যে বিষয়টি আপনারা ফলো করবেন, শিক্ষক কর্মচারীর নাম, জন্ম তারিখ, পরিচয়পত্র এনআইডি অনুযায়ী এন্ট্রি দিতে হবে। আপনার এনআইডিতে যেই জন্ম তারিখটি রয়েছে অবশ্যই আপনি সেই জন্ম তারিখটি এখানে ব্যবহার করবেন। 3 নম্বরে যে বিষয়টি আপনি ফলো করবেন, মোবাইল নম্বর নিজ জাতীয় পরিচয়পত্র এনআইডি দ্বারা নিবন্ধিত বা রেজিস্ট্রেশন করা থাকতে হবে। অবশ্যই আপনি যেই নাম্বারটি ইএফটিতে আপনি আপডেট করবেন অবশ্যই সেই নাম্বারে আপনার নাম্বারটি আপনার নিজ এনআইডি কার্ড দ্বারা রেজিস্ট্রেশন করা, অবশ্যই সেই নাম্বারটি আপনি এখানে ব্যবহার করবেন। এমনটি যেন না হয়, এর আগে যে ইএফটির কাজ প্রথম প্রাথমিক অবস্থা যখন শুরু হয়েছিল অসংখ্য শিক্ষক কিন্তু এই বিষয়টি ভুল করেছিল যে তার নামে কোনো সিম রেজিস্ট্রেশন করা নেই, অন্য কোনো পরিবারের অভিভাবকের নামে সিমটি রেজিস্ট্রেশন করা, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। এর জন্য আপনারা যখন নাম্বারটি দিবেন, যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি অবশ্যই যেন আপনার নিজ এনআইডি কার্ড দ্বারা নিবন্ধন করা থাকে, তাহলে কিন্তু আপনি গ্রহণযোগ্য হবে। সেটি কিন্তু এখানে 3 নম্বরে সেই বিষয়টা আপনাদেরকে অবগত করা হয়েছে। 4 নম্বর যে বিষয়টি বলা হয়েছে, বর্তমানে প্রতিষ্ঠানের এমপিও এর অর্থ যে ব্যাংক শাখায় জমা হয় সেই ব্যাংক বা শাখার রাউটিং নম্বর, ব্যাংক হিসাব নম্বর দিতে হবে। সম্মানিত শিক্ষক বৃন্দ, আমি একটু পরে লগ ইন করে আপনাদেরকে দেখাবো আসলে রাউটিং নাম্বারটি কীভাবে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানের যেখানে বেতন হচ্ছে সেই রাউটিং নাম্বার কিন্তু আমরা যেহেতু ইতোমধ্যেই যে সকল শিক্ষক পুরাতন রয়েছেন তারা কিন্তু বেতন পাচ্ছে, সেক্ষেত্রে রাউটিং নাম্বারটা অটোই চলে আসবে, সেটা আপনাদেরকে আমি দেখাবো। পরবর্তীতে এখানে ব্যাংক হিসাব নম্বরটি দিতে হবে। আপনি যেই ব্যাংকে এমপি আবেদনের সময় যে নাম্বারটি দিয়েছিলেন সেটিও আপনাকে কিন্তু দিতে হবে এবং সেটি অটোই চলে আসবে, আমি আপনাদের দেখাবো সেটি। পরবর্তীতে এখানে 5 নম্বর যে বিষয়টি বলা হয়েছে, ব্যাংক হিসাব নম্বরটি 13 থেকে 17 ডিজিটের হতে হবে। অবশ্যই আপনারা যারা নতুন অ্যাকাউন্ট করেছেন, আমার জানা মতে সবারই এই ব্যাংক অ্যাকাউন্টগুলো এভাবেই এখন প্রত্যেকটা ব্যাংকেই ডিজিটাল, সেক্ষেত্রে আপনার 13 বা 17 ডিজিটের আশা করছি আছে। 13 থেকে 17 ডিজিটের কম হলে কিন্তু আপনার ব্যাংক হিসাবটি গ্রহণযোগ্য হবে না। সবচেয়ে ইম্পর্টেন্ট যেই বিষয়টি এখানে খেয়াল করবেন 6 নম্বরে, ব্যাংক হিসাবের নাম এনটির ক্ষেত্রে শুধু ইংরেজি অক্ষর এ থেকে জেড পর্যন্ত। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা অনেকেই ভুল করে থাকেন, যেটি হচ্ছে আপনাদের এনআইডি কার্ডে হয়তো অনেকেরই দেখা যায় যে কমা থাকে বা বিভিন্ন ধরনের চিহ্ন থাকে। এক্ষেত্রে আসলে আপনাদের যখন ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটি এন্ট্রি করবেন, সেক্ষেত্রে আপনার কোনো কমা বা কোনো সেমিকলন কোনো ধরনের চিহ্ন আপনি ব্যবহার করতে পারবেন না। শুধু বড় হাতের ইংরেজি অক্ষর দ্বারা আপনার ব্যাংকের নামটি অবশ্যই আপনাকে লিখতে হবে, অর্থাৎ যার নামে অ্যাকাউন্ট তার নামটি লিখতে হবে। মনে করুন এমডি ফজলুর রহমান, এক্ষেত্রে আপনার এমডি ফজলুর রহমান কোনো এখানে আপনার কোনো কমা বা সেমিকলন এ ধরনের কোনো কিছু কিন্তু ব্যবহার করা যাবে না, যেটি কিন্তু কর্তৃপক্ষ এখানে আপনাকে বলে দিয়েছে। ব্যাংক হিসেবে নাম্বার এনটির ক্ষেত্রে শুধু ইংরেজি অক্ষর এ হতে জেড লেখা যাবে এবং ইত্যাদি ব্যবহার করা যাবে না। কোনগুলো ব্যবহার করা যাবে না আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সেই বিষয়টি কিন্তু এখানে দেওয়া হয়েছে। অনেক এনআইডি কার্ডে এরকম সেমিকলন বা কমা এই চিহ্নগুলো আসলে দেওয়া থাকে। আপনারা অবশ্যই আপনাদের এনআইডি কার্ডে থাকলে ব্যাংকের নামের ওইখানে অবশ্যই এটি ব্যবহার করবেন না, শুধু আপনার নামটি ইংরেজি বড় হাতের অক্ষর দিয়ে আপনি লিখে দেবেন। পরবর্তীতে এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে আমি এমডি লেখার পর কি স্পেস দেব? অবশ্যই এমডি লেখার পর আপনি স্পেস দিতে পারবেন না, কমা, ফুল স্টপ বা অন্য কোনো কিছু থাকলে দিতে পারবেন না। পরবর্তীতে এখন আপনাদের আরেকটি বিষয় আমি আলোচনা করতে চাচ্ছি, সেটি হচ্ছে হার্ড কপি ডকুমেন্টস দাখিল সংক্রান্ত। আসলে আপনারা এই ইএফটি তথ্য আপডেট করার পর একটি হার্ড কপি কিন্তু যেটি এখানে বলা হয়েছে, প্রতিষ্ঠান প্রধানগণ নিম্নে উল্লেখিত হার্ড কপি ডকুমেন্টস উপজেলা থানা শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে, অর্থাৎ যে সকল শিক্ষক বৃন্দ আপনারা স্কুলের থেকে যে সকল শিক্ষক আপনারা ইএফটির জন্য আপডেট করবেন তথ্য বা ইন্ডেক্স পেয়েছেন, তাদের স্কুলের ক্ষেত্রে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছে আপনাদের এই হার্ড কপিটি জমা দিতে হবে। পাশাপাশি যে সকল শিক্ষক বৃন্দ আপনারা কলেজ থেকে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, কলেজের যে সকল শিক্ষক রয়েছেন তাদের আঞ্চলিক পরিচালকের কাছে কার্যালয়ে জমা দিতে হবে। আপনারা কোন বিষয়গুলো জমা দিবেন সেটি একটু খেয়াল করুন। প্রতিষ্ঠানের সর্বশেষ MPO কপি, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের সর্বশেষ যে ইএফটির মাধ্যমে যে বেতন হয়েছে সেই কপিটা প্রতিষ্ঠানে সংরক্ষিত আছে, সেই প্রতিষ্ঠানের সেই MPO কপিটি আপনাকে অবশ্যই দিতে হবে। এটি প্রতিষ্ঠানে সংরক্ষিত আছে, আপনারা এখান থেকে সংগ্রহ করে নেবেন। নাম্বার 2-এ অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রতিষ্ঠানের রিপোর্ট কর্মগত সকল শিক্ষক কর্মচারীর স্বাক্ষর সহ, এটি আমি আপনাদেরকে কিছু সময়ের পরেই লগ ইন করে এটি দেখানোর চেষ্টা করব এবং এটা আপনাদের যখন আপডেট করবেন তারপরে একটি রিপোর্ট কার্ড আপনাদেরকে দেওয়া হবে, যেখানে প্রত্যেক শিক্ষক কর্মচারীর স্বাক্ষর সহ এটা কিন্তু আপনাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছে জমা দিতে হবে। 3 নম্বরে অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রত্যেক শিক্ষক কর্মচারীর পৃথক পৃথক রিপোর্ট শিক্ষক কর্মচারীর স্বাক্ষর সহ। যেহেতু এটি অনেক আগের প্রসেসিং, সেক্ষেত্রে এখন প্রতিষ্ঠানে যে কয়জন নতুন আপডেট করবেন ইএফটিতে তথ্য, তাদের তথ্যগুলো শুধু এখানে দেওয়া লাগবে, পাশাপাশি সকলের জন্য এখানে প্রযোজ্য নয়। 4 নম্বরে আপনার শিক্ষক কর্মচারীর জাতীয় পরিচয়পত্র এনআইডি এর ফটোকপি প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত। আপনার অবশ্যই এনআইডি কার্ডটি আপনার ফটোকপিটি সত্যায়িত করে প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে এটাও কিন্তু আপনাকে হার্ড কপি হিসেবে জমা দিতে হবে। 5 নম্বর যে বিষয়টি এখানে বলা হয়েছে, প্রত্যেক শিক্ষক কর্মচারী ব্যাংক চেকের কভার পাতার ফটোকপি প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত, এই বিষয়টি কিন্তু আপনাকে দিতে হবে। এখানে বিশেষ দ্রষ্টব্যতে যেটি বলা হয়েছে, স্কুলের শিক্ষক কর্মচারীদের হার্ড কপি ডকুমেন্ট সংশ্লিষ্ট উপজেলা থানা শিক্ষা কর্মকর্তার কার্যালয়ে জমা দিতে হবে। আশা করছি এই বিষয়গুলো আপনারা পড়লে বুঝতে পারবেন, যে বিষয়গুলো আসলে খুব ইম্পর্টেন্ট সেটি নিয়ে আমি আলোচনা করছিলাম। এখন আমি আপনাদেরকে লগ ইন করে যে বিষয়টি দেখাবো, আপনারা প্রথমত এখানে ইএমআইএসে প্রবেশ করার পরে এমপিওএফটিতে প্রবেশ করবেন। এমপিও ইএফটিতে প্রবেশ করার পর দেখতে পারবেন ডান দিকে লগ ইন অপশন আছে, আপনারা এই লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পরে আপনার প্রতিষ্ঠানের MPO ইএফটির জন্য একটি আইডি পাসওয়ার্ড প্রয়োজন হবে। আপনি প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে বা যিনি এই কাজটি করেন তার মাধ্যমে আপনি কাজটি করতে পারবেন। আপনার প্রতিষ্ঠানের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরেই আপনার সামনে ইএফটির যে মূল ড্যাশবোর্ডটি ওপেন হবে। আপনারা বাম পাশে দেখতে পারবেন এখানে পোর্টাল ড্যাশবোর্ড MPO, আপনারা এই এমপিওতে ক্লিক করবেন। এমপিওতে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে যেহেতু আপনারা ইএফটি ডাটা আপডেট করবেন, এই যেখানে ইএফটি ডাটা আপডেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনার সামনে আরেকটি প্রতিষ্ঠানে যেই আপনারা যে তথ্যটি আপডেট করবেন তার তালিকাটি আসবে, একটু সময় নেবে লোড নিতে, তবে কিছু সময়ের মধ্যে আপনি এখানে আপনার প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারী তথ্য আপনি এখানে দেখতে পারবেন। পাশাপাশি যারা নতুন ইন্ডেক্সধারী যে সকল শিক্ষক বৃন্দ আপনারা ইন্ডেক্স পেয়েছেন তাদের তালিকাটিও কিন্তু দেখতে পারবেন। একটু সময় লাগতে পারে এটা আসতে, অনেক সময় নয়, হয়তোবা একটু সময় লাগতে পারে, আপনি একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করলে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে, আমি পুরো তথ্য কিন্তু চলে এসেছে, পুরো স্কুলের শিক্ষক কর্মচারী তথ্য চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেটি এখানে বলা হয়েছিল যে রাউটিং নম্বর, আসলে প্রতিষ্ঠানের রাউটিং নম্বর এখন আর আপনার আলাদা করে প্রয়োজন নেই, এখানে অটো চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে রাউটিং নম্বরটি কিন্তু অটো চলে এসেছে। আসলে যখন নতুন EFT যখন তথ্যগুলো নিচ্ছিল তখন এটা প্রয়োজন হয়েছিল। আপনাদের যারা নতুন আপডেট করবেন তাদের অটো এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার প্রতিষ্ঠানের যেখানে বেতন হয় সে টোটাল রাউটিং নম্বর সহ ব্যাংকের নাম সহ চলে এসেছে। এক্ষেত্রে আর প্রয়োজন নেই। এখন আপনারা নিচের দিকে যাবেন, আমার প্রতিষ্ঠানে যে একজন শিক্ষকের ইন্ডেক্স হয়েছে দেখতে পাচ্ছেন এখানে তার নাম সহ এখানে তার ইন্ডেক্স নাম্বার সহ কিন্তু চলে এসেছে। এখানে তার কিন্তু টিক চিহ্ন নেই, সবারই টিক চিহ্ন আছে, সবাই রানিং বেতন পাচ্ছে। সেক্ষেত্রে নতুন যিনি তার কিন্তু এখানে টিক চিহ্ন নেই। এর তথ্যটি আপডেট করতে হবে। এখানে একটি এডিট অপশন আছে, আপনারা এই এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে বর্তমান অবস্থা, আপনারা এই বর্তমান অবস্থায় ক্লিক করবেন। অবশ্যই বর্তমান অবস্থা এখানে কর্মরত ক্লিক করবেন। এখানে কর্মরত ক্লিক করার পর এখানে আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখানে পুরো তথ্য এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে একটি ফর্ম আছে, আপনারা খেয়াল করবেন এখানে আপনার এনআইডি কার্ডে, আমার জানা মতো আপনারা যখন এমপিওর আবেদনটি করেছেন তখন অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুসারেই আপনারা করেছেন। আপনার এই তথ্যগুলো যদি ঠিক থাকে আপনার এমপিও শিট অনুযায়ী, এখানে কিন্তু এই তথ্যগুলো দেখতে পেলে লেখা আছে এমপিও বিদ্যমান এমপিও শিট অনুযায়ী, এখানে আপনার এমপিও শিটে যে যে তথ্যগুলো দিয়েছেন সেই সেই তথ্যগুলো এখানে এসেছে। যদি আপনার তথ্যগুলো এমপিও শিটে এগুলো সবই মিলে যায় তাহলে আপনি এখানে ক্লিক করলেই ডান পাশে তথ্যগুলো চলে যাবে। দেখতে পাচ্ছেন যেহেতু আমার এই তথ্যগুলো সবগুলো আমি এনআইডি কার্ড অনুসারে আবেদন করেছিলাম, সবগুলো তথ্যই ঠিক আছে, যার জন্য আমার আর এক্সট্রা করে টাইপিং করার কোনো প্রয়োজন হচ্ছে না। তো আমি এই তথ্যগুলো এখানে ক্লিক করলে এখানে চলে আসছে এবং এই তথ্যগুলো সব তথ্যই মিল আছে, একটা তথ্য কোনো ভুল নেই। এবং পরবর্তীতে এখানে এনআইডি নম্বরটাও এটাও ঠিক আছে, আমি এই পাশে এনেছি। পরবর্তী মোবাইল নম্বরটিও যে শিক্ষকের কাজটি আমি করছি তার এই নাম্বারেই তার তার নিজ এনআইডি কার্ড দ্বারা রেজিস্ট্রেশন করা। অবশ্যই আপনার নিজ এনআইডি কার্ড দ্বারা যেন রেজিস্ট্রেশন করা থাকে, এটি অবশ্যই খেয়াল রাখবেন। পরবর্তীতে আপনার একটি ইমেল দিতে হবে কিন্তু, যেটি আপনারা এমপিও আবেদনের সময় দিয়েছেন। পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন কিছু কিছু যে তথ্যগুলো রয়েছে, অনেকগুলো তথ্য, খুবই সহজ একটি কাজ। আপনারা হয়তো বা অনেকেই ভাবছেন এটা আবার অনেক লং প্রসেসিং হবে কিনা। না, কোনো প্রসেসিং বা কোনো কিছু হবে না। আপনারা যেহেতু এমপিওর আবেদনটি সঠিকভাবে করে থাকেন, এখানে আপনার তথ্যগুলো খুব সহজেই আপনার কাজটি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ব্যাংক হিসাবের নাম ইংরেজি অক্ষর এবং স্পেস ব্যতীত কিছুই লেখা যাবে না, যেটি আমি আপনাদের প্রথমেই বলেছিলাম যে ব্যাংকের নাম লিখতে, ব্যাংক হিসাবের নাম মানে আপনার যার নামে অ্যাকাউন্টস, আপনার যেই শিক্ষক ইন্ডেক্স পেয়েছেন তার নামে যেহেতু অ্যাকাউন্ট আছে, আপনার নামটি লিখবেন ইংরেজি বড় হাতের অক্ষর দ্বারা এবং অবশ্যই সেই স্পেস ব্যতীত আপনি কোনো কমা বা সেমিকোলন ব্যবহার করতে পারবেন না। তো আমার প্রতিষ্ঠানে যিনি এসেছেন তার আমি এই নামটি দিব, তবে এখানে ফুল স্টপ কিন্তু হবে না। আমি কপি করে ফুল স্টপটি কেটে দিব। আসলে পরবর্তীতে পরে আমি এই শিক্ষককে যখন সাবমিট করব তখন দেখিয়ে নিব সব কিছু ঠিক আছে কিনা। আমি আপনাদের বোঝানোর জন্য এটি করছি। আমি এখানে ফুল স্টপ কিন্তু হবে না, শুধু একটি স্পেস দিতে পারবেন। দেখুন আমি সেটি কিন্তু করলাম, আপনার টাইপিং করেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে বলেই দেওয়া হয়েছে ব্যাংক হিসাবের নাম শুধু ইংরেজি অক্ষর, আমি কিন্তু ইংরেজি অক্ষর দিয়েছি বড় হাতের, এবং স্পেস ব্যতীত কিছু লেখা যাবে না। অর্থাৎ আমি বলেছি প্রথমতই সেমিকোলন বা কমা এ ধরনের কোনো কিছু ব্যবহার করা যাবে না। পরবর্তী এখানে ব্যাংক হিসাবের নাম্বারটা আমি এই পাশে আনতে পারি যেহেতু সঠিক আছে। পে কোডটিও আমি এখানে আনতে পারি, সঠিক আছে। বর্তমান মূল বেতন সেটি এখানে অটোই চলে আসবে। পরবর্তী এখানে নিজ জেলাটি এখানে খেয়াল করুন ব্লক হয়ে আছে, আপনি এখান থেকে তার জেলার নামটি আপনি দিতে পারবেন। তার নিজ জেলা কোথায় সেই নামটি আপনি এখানে দিয়ে দিবেন, তার নিজ জেলা কোথায়। তো আমি তার নিজ জেলা যেখানে আছে সেটি দেওয়ার চেষ্টা করছি। আপনারা আপনাদের নিজ নিজ জেলার নামটি আপনারা দিবেন। তা এখানে তার শিক্ষক কর্মচারীর নিজ জেলা, তা আপনারা যে যেখানে যে প্রতিষ্ঠানে আছেন কর্মরত আছেন তারা আপনার নিজ জেলার নামটি এখানে উল্লেখ করবেন। দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি। পরবর্তীতে আমার পুরো তথ্য দিয়ে এখানে কমপ্লিট। এখন আপনার কাজ এখানে আপডেট, এই আপডেট অপশনে ক্লিক করা। আপডেট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার দেখেন এখানে এনার তথ্যটি অ্যাড হয়ে গিয়েছে এবং এখানে টিক চিহ্ন উঠে গিয়েছে। এখন আমি এখানে যদি এই যে জনবল তালিকার অনলাইন কপি ডাউনলোড করুন, আমি এখানে ক্লিক করলে কিন্তু এখানে সেই কার্ডটি আমি পেয়ে যাব। এখানে কিন্তু তথ্যটি আমি আপডেট করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং যখন আপনার তথ্যটি চলে যাবে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার দেখে এটি আবার উনি আবার পাঠিয়ে দিবেন মাউশিতে। সেক্ষেত্রে আপনার কাজটি কমপ্লিট হয়ে গেলে আপনি এখানে আইব্যাস প্লাস প্লাস যোগ হয়ে যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এর পাশে আরেকটি পিডিএফ আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার একটি তথ্য ওপেন হবে। দেখতে পাচ্ছেন পুরো তথ্য এখানে চলে এসেছে। আপনারা এটি প্রিন্ট করে আপনাকে কিন্তু হার্ড কপি হিসেবে জমা দিতে হবে। একটি তথ্য আপনাকে দিতে হবে এবং আরেকটি তথ্য আপনাকে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে এখানে জনবলের তালিকা অনলাইন কপি ডাউনলোড করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার পরবর্তী আরেকটি কপি আসবে। এখানে শিক্ষক কর্মচারীর যে স্বাক্ষর, প্রত্যেক শিক্ষক কর্মচারী এখানে আপনার স্বাক্ষর করে নেবেন। এই স্বাক্ষর করার পর এই কপিটি এবং একটু আগে যে কপিটি দেখালাম এই দুইটি কপি কিন্তু আপনাকে অ্যাড করে দিতে হবে। বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন। এ হচ্ছে আপনাদের EFT আপডেট অপশন লেখা আছে, এই আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করলেই আপনি নিচে দেখতে পারবেন এখানে পরবর্তী কার্যক্রমের জন্য প্রেরণ করুন। তা আপনি এখানে পরবর্তী কার্যক্রমের জন্য প্রেরণ করলেই এখানে লেখা উঠবে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছে এটি প্রেরণ হয়ে যাবে। পরবর্তী উপজেলা মাধ্যমিক অফিসার সেটি আবার মাউশিতে প্রেরণ করবেন। তো আমি এই পরবর্তী কার্যক্রমের জন্য প্রেরণ করুন এটা আমি এখনই সাবমিট করছি না, যেহেতু হচ্ছে আমি শিক্ষকের এই তথ্যটি আরেকবার তার পুনরায় যাচাই করব যে তার তথ্যটি সঠিক আছে কিনা। আমি আপনাদের দেখানোর জন্য মূলত এই কাজটি করে আপনাদেরকে দেখালাম। আপনারা খুব সহজেই আপনাদের EFT তথ্যটি সঠিকভাবে দিয়ে আপনাদের কাজটি সম্পূর্ণ করুন।